পৃথিবীর চারটে সবচেয়ে ছোট দেশ, একটি দেশের জনসংখ্যা মাত্র চারশো সাতানব্বই জন। এক নম্বর ভ্যাটিকান সিটি, কবির দেশ। রোমের এই শহরের আয়তন মাত্র শূন্য দশমিক চুয়াল্লিশ বর্গ কিলোমিটার। এখানে স্থায়ী জনসংখ্যার পরিমাণ মাত্র চারশো সাতানব্বই জন, যার থেকে ব্যস্ত সময় একটা মেট্রো ট্রেনেও এর থেকে বেশি লোক থাকে। দুই নম্বর মোনাকো, এটি পৃথিবীর দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ। ফ্রেঞ্চ রিভেরার বরাবর মাত্র এক দশমিক নয় পাঁচ বর্গ কিলোমিটার জুড়ে এই দেশ। তবে আয়তন কম হলেও এর অর্থনীতি, মানুষের আয় ও ক্রয় ক্ষমতা বহু দেশের জন্য রীতিমতো হিংসার কারণ হয়ে উঠতে পারে। তিন নম্বর নাইরু, মধ্য প্রশান্ত মহাসাগরের ছোট্ট এই দ্বীপ। আয়তনের নিরিখে এটি পৃথিবীর তৃতীয় ক্ষুদ্রতম দেশ। একসময়ে ফসফেট খনির জন্য এই অঞ্চল আলোড়নের কেন্দ্রবিন্দুতে ছিল। চার নম্বর টুভালু, দক্ষিণ প্রশান্ত মহাসাগরের আরও একটি দ্বীপ। আয়তন মাত্র ছাব্বিশ বর্গ কিলোমিটার। টুভালু পূর্বে এলিস দ্বীপপুঞ্জ নামে পরিচিত ছিল। এটি ব্রিটিশ গিলবার্ট ও এলিস দ্বীপপুঞ্জ উপনিবেশের অংশ ছিল। উনিশশো পঁচাত্তর সালে এটি গিলবার্ট দ্বীপপুঞ্জ থেকে আলাদা হয়ে যায় এবং উনিশশো আটাত্তর সালে স্বাধীনতা লাভ করে। টুভালু কমনওয়েলথ অব নেশনের সদস্য। ফুনাফুতি অ্যাটলাটি টুভালুর রাজধানী। পৃথিবীর চারটে সবচেয়ে